দক্ষিণ-পূর্ব এশিয়া শব্দটি সর্বপ্রথম দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় থেকে ব্যবহৃত হয়ে আসছে। দক্ষিণ-পূর্ব এশিয়া ভারত মহাসাগরের উপর অবস্থিত বিশাল দ্বীপপুঞ্জ। এই দ্বীপপুঞ্জে ১১টি স্বাধীন দেশের অবস্থান, যেমন Myanmar, Thailand, Laos, Cambodia, Vietnam, Malaysia, Indonesia, Philippines, Brunei ইত্যাদি। দক্ষিণ-পূর্ব এশিয়ার পূর্ব দিকে গণচীন, পশ্চিমে ভারত। প্রকৃতপক্ষে দক্ষিণ-পূর্ব এশিয়ার পরিচিতি শুধু সামরিক গুরুত্বের উপর নির্ভরশীল নয়, এর রয়েছে এক প্রসারিত ভৌগোলিক অঞ্চল যার গৌরবোজ্জ্বল অতীত ও সমৃদ্ধ সংস্কৃতি রয়েছে। তবে আপনি জেনে অবাক হবেন যে পৃথিবীর ইতিহাসে প্রথম শিল্প বিপ্লবের সূচনা ইউরোপ কিংবা আফ্রিকাতে হয়নি, হয়েছিল এই দক্ষিণ পূর্ব এশিয়ার দেশগুলোতে। প্রত্নতাত্ত্বিকদের সাম্প্রতিক এক গবেষণায় এমনই এক চমকপ্রদ তথ্য উঠে এসেছে। প্রিয় দর্শক, আমাদের আজকের আলোচনার বিষয়বস্তু নিশ্চয়ই এতক্ষণে বুঝতে পেরে গেছেন। তাহলে চলুন মূল আলোচনায় চলে যাই। প্রত্নতাত্ত্বিকদের যে আবিষ্কার সভ্যতার ইতিহাসকেই পাল্টে দিয়েছে। মানব সভ্যতার ইতিহাস নিয়ে যারা গবেষণা করেন তারা দীর্ঘদিন ধরে একটি প্রশ্নের উত্তর খোঁজার চেষ্টা করছেন। সেটি হচ্ছে, দক্ষিণ পূর্ব এশিয়ার দ্বীপপুঞ্জতে ঠিক কত বছর আগে সভ্য জনবসতি গড়ে উঠেছিল। ধারণা করা হতো প্যালিওলিথিক যুগ বা আদিম প্রস্তর যুগ থেকে সম্ভবত এই এলাকায় জনবসতি গড়ে উঠতে শুরু করেছিল। প্লেইস্টোসিন যুগের শেষ ভাগে, অর্থাৎ 50,000 থেকে 15,000 খ্রিস্টপূর্বাব্দে পৃথিবীতে প্রায় মানুষেরা, যাদেরকে Homo Erectus ও বলা হয়, তারা পাথরকে আকারগত পরিবর্তন না করেই হাতিয়ার হিসেবে ব্যবহার করত। তাই তাদের হাতিয়ারগুলো হতো অমসৃণ ও বৃত্তাকার। এই ধরনের অস্ত্র ব্যবহারকারী মানুষের যুগকে আদিম প্রস্তর যুগ বলা হয়। কিন্তু সাম্প্রতিক একটি গবেষণা এই ধারণাকে বিরাট এক ধাক্কা দিয়েছে। পপুলার মেকানিক্সের এক প্রতিবেদনে বলা হয়েছে, সম্প্রতি এক গবেষণায় প্রত্নতাত্ত্বিকেরা জানতে পেরেছেন Philippines ও এর আশপাশের দ্বীপপুঞ্জের প্রাচীন বাসিন্দারা অন্যান্য অঞ্চলের মানুষদের চেয়ে সমুদ্রযাত্রায় বেশি দক্ষ ছিল। প্রত্নতাত্ত্বিকেরা বলছেন, Philippines, Indonesia ও পূর্ব তিমুরের কয়েকটি জায়গায় খনন করে কিছু প্রাচীন হাতিয়ার পাওয়া গেছে। তবে আশ্চর্যের বিষয়, এসব হাতিয়ারের প্রত্নতাত্ত্বিক চিহ্নগুলো থেকে স্পষ্ট বোঝা যায় সেগুলো 40,000 বছরেরও আগে তৈরি। জার্নাল অফ আর্কিওলজিক্যাল সায়েন্সে Philippines এর অ্যাটিনিও ডি ম্যানিলা ইউনিভার্সিটির গবেষকদের গবেষণাটি প্রকাশিত হয়েছে। সেখানে গবেষকেরা বলেছেন, আমাদের গবেষণার ফলাফল সভ্যতার প্রচলিত ইতিহাসকেই চ্যালেঞ্জ করে বসেছে। কারণ আমরা এতদিন জেনে এসেছি প্রাচীন প্রস্তর যুগের যাবতীয় আধুনিক অগ্রগতি আফ্রিকা ও ইউরোপে হয়েছে, কিন্তু এখন জানা যাচ্ছে আফ্রিকা ও ইউরোপেরও আগে দক্ষিণ পূর্ব এশিয়ায় সভ্যতা বিকশিত হয়েছে। এসব হাতিয়ার দেখে বোঝা যায় সেগুলো নৌকা তৈরি, সমুদ্রে মাছ ধরার প্রয়োজনীয় দড়ি, জালের সঙ্গে সম্পৃক্ত ছিল। এই আবিষ্কারের সঙ্গে মাছ ধরার বড়শি, গিরিখাত, জালের ওজন, টুনা ও হাঙর মাছের ধ্বংসাবশেষের আবিষ্কার যোগ করলে সহজেই বোঝা যায় এই অঞ্চলের সঙ্গে সমুদ্রযাত্রার ইতিহাস বহু পুরনো। গবেষকরা বলছেন, প্রাচীনকালে নাবিকেরা জৈব পদার্থ থেকে নৌকা তৈরি করতেন এবং উদ্ভিদ-ভিত্তিক দড়ি দিয়ে তাদের একসঙ্গে ধরে রাখতেন বলে আমরা অনুমান করছি। এসব অনুমান থেকে বলা যায়, দক্ষিণ পূর্ব এশিয়ার প্রাচীনকালের নাবিকেরা গভীর জলের উপর দিয়ে দূরবর্তী স্থানে ভ্রমণ করার জন্য জ্ঞান এবং প্রযুক্তিতে অত্যন্ত দক্ষ ছিলেন। আজ এখান থেকেই বিদায় নিচ্ছি। আপনাদের সুচিন্তিত মতামত জানাতে ভুলবেন না কিন্তু। শীঘ্রই ফিরে আসছি। ভালো থাকুন, সুস্থ থাকুন। চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।